ব্যাংক পরিচালিত কমিউনিটির নির্বাচনকে ঘিরে তৃণমূল ও বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ধাক্কাধাক্কি। তৃণমূলের নেতৃত্ব কর্মী সমর্থকদের অশ্লীল ভাষায় গালাগালি করার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। Kanthi agriculture and rural development ব্যাংকের পরিচালনায় কমিটির ভোট ঘিরে তৃণমূল ও বিজেপি কর্মীদের উত্তেজনা। শনিবার ভোট চলাকালীন সকাল 10টার পর তৃণমূল ও বিজেপি কর্মীদের বচসা শুরু হয়। বচসা থেকে দুই পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়। ঘটনার খবর পেয়ে পৌঁছায় কাঁথি পৌরসভার পুর প্রধান সুপ্রকাশ গিরি। অগ্নিগর্ভ হওয়ার আগে ঘটনাস্থলে পৌঁছায় কাঁথি থানার বিশাল পুলিশ বাহিনী। তৃণমূল ও বিজেপি কর্মী সমর্থকদের হটিয়ে দেয় পুলিশ। বিজেপির নেতৃত্বদের অভিযোগ, কাঁথি পৌরসভার পুর প্রধান সুপ্রকাশ গিরির সামনে দাঁড়িয়ে থেকে ভোট লুট করার জন্য হামলা চালাচ্ছেন। যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন কাঁথি পৌরসভার পুর প্রধান সুপ্রকাশ গিরি। তার দাবি, চোরের মায়ের বড় গলা, জনগণ নেই, জনসমর্থন নেই। পিঠ বাঁচানোর জন্য শুভেন্দুবাবুর মান সম্মান বাঁচাতে হবে, তার অনুগামীরা এমন কর্মকাণ্ড ঘটাচ্ছে। মানুষ সুষ্ঠুভাবে ভোট দিচ্ছে। কাঁথি শহর যুব তৃণমূলের সভাপতি সুরজিৎ নায়ক বলেন, সকাল থেকে সুষ্ঠুভাবে ভোট চলছিল। কাঁথি পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস দলই আমাদের ক্যাম্পে এসে ভোটারদের বাধা দেন, গালিগালাজ শুরু করেন। তৃণমূল কর্মী সমর্থক প্রতিরোধ গড়ে তোলে। বিজেপি তাদের নিজেরা ক্যাম্প ভেঙে তৃণমূলের উপর হামলা চালাচ্ছে।
নিয়ে এসে পুষে রেখেছে এই ঘাটগড়ার সামনেই ভোটারদের স্লিপ ছাড়িয়ে নিচ্ছে, I card ছাড়িয়ে নিচ্ছে। আমরা সেটা দেখতে এসেছি, আমাদেরকে অযথা ঠেলাঠেলি ধরে মারধর।
বুথ ভাঙচুর করলো।
হ্যাঁ, বুথও ভাঙচুর করলো, দেখলেন তো চোখের সামনে, পুলিশের সামনে করলো। পুলিশ এসেও কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, হাত জোড় করে রিকোয়েস্ট করা সত্ত্বেও তাদের কোনো হেলদোল নেই।
কারা করলো এটা? কারা
টিএমসিতে হারমাদরা,
কারা কারা ছিল নেতৃত্বে?
হ্যাঁ, চেয়ারম্যানের নেতৃত্বেই চলছে। চেয়ারম্যান সুপ্রকাশবাবু দাঁড়িয়ে থেকে করা, দাঁড়িয়ে থেকে করা, মারধর করেছে।
মারধর করেছে।
আমাকেই তো প্রথম ফেললো, আমাকেই তো ওই পাপুন না কে আছে, সজিত নায়ক না কে, আমি ওদিকে গেছি, দেখতে গেছি, আমাকে ধরে প্রথম ঠেলাঠেলি করলো। ভোট কেমন হচ্ছে? আমি একজন কাউন্সিলর ওয়ার্ডের, তো আমি এসছি, আমি যেতে পারি না? অবাধ স্বাধীনতা আমার নেই? ভোটের কাছে দেখতে যেতে পারি না? এখানে যদি এই সামান্য কার্ড ব্যাংকের ভোট নিয়ে যদি এইগুলো করে, তাহলে কি করবে আগামী দিনে?
কিছু নাই, কোনো জনবল নেই, মানুষ নেই, ভোটার সঙ্গে নেই। এখন পিঠ বাঁচাতে হবে, পদ বাঁচাতে হবে, শুভেন্দুবাবুর মান সম্মান বাঁচাতে হবে। তো তার চেলারা এই কথা বলবেই তো। যদি বুথ ভেঙে দিয়েছি তো বুথটা আছে কি করে? আর চলুন তো আমার সঙ্গে চলুন।
যদি বুথ ভেঙে দিয়েছি তো বুথটা আছে, বসছে কি করে? এসব বলে হাওয়া গরম করা যাবে না। এ আছে শুভেন্দু বাবুর লোক, রাত অব্দি হাওয়া গরম করো। মার্কেটে কিছু নাই, বেলুন ফুস, হাওয়া বেরিয়ে গেছে। একটাই কাজ, গন্ডগোল লাগিয়ে দাও, হাওয়া গরম করো। এখানেও একই জিনিস, কালচার একই, তারই চালা পূর্ণ মানুষ যাচ্ছে আসছে। আপনারা দেখান না মানুষকে, মানুষকে জিজ্ঞেস করুন।
সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছিল। আমাদের ক্যাম্পের সামনে এসে 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস দোলাই আমাদের ভোটারকে বাধা দেয়। আমরা প্রতিবাদ করতে আমাকে ঠেলে দেয়, অশ্রাব্য ভাষায় আমাকে গালিগালাজ করে। তখন স্বাভাবিক আমাদের যারা সমর্থক আছে তারা জনরোষে পাল্টা তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়েছে। তারা বুঝতে পেরে আমাকে প্রথম ঠেলে দিয়েছে এবং দেখুন আমার এখানে আঁচড়েও দিয়েছে। তখন বাধ্য আমাদের প্রতিরোধ করতে হয়।
PMS mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাওয়ার রাস্তায় 50 মিটার দূরত্বে, বামদিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা PMS mobile and appliances.
PMS mobile and appliances.